Hello guys, welcome to my new vlog. তো এখন বাজছে সকাল 5:30, আর আমরা বার হয়ে গেছি মুকুটমনিপুর ড্যাম যাবার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি এখন, আমি, সম্পদ, অয়ন আর আমার দাদা। প্রোগ্রামটা হয় কাল রাতে, হঠাৎ তাস খেলতে খেলতে আমাদের মনে হয় যে চ আজ তাহলে ঘুরতে যাবো কোথাও। তো প্রোগ্রামটা হঠাৎই হয়েছে আর সকালে বার হয়েছি। আমরা যে যে যাচ্ছি, আমাদের রাস্তা সবারই অজানা। তো দেখি কত সময় লাগে মুকুটমনিপুর ড্যাম পৌঁছিতে। এই মেঘলা হাওয়ায় সকাল সকাল রাস্তার ভিউটা দেখতে হেভি লাগছে।
তো গাইস, এখন দাঁড়াইছি বাংলার পেট্রোল পাম্পে, আর বাইরে চলছে বৃষ্টি হালকা হালকা। তো ভাবছি এখন দাঁড়াবো না কি যাবো, তো দেখি সবাই কি বলে, তারপর ডিসিশনটা বলছি। তো গাইস, 5 মিনিট পর বৃষ্টি থামে গেছে, তো আমরা এখন আবার বেরিয়ে পড়েছি। তো মাঝে আবার দাঁড়াবো, নাস্তা ফাস্তা করতে হবে, বৃষ্টি পড়লে যাতে একটু লেট হয়ে যাবে। তো যাবো, টার্গেট আছে 12টা পর্যন্ত ঘুরবো আবার। তো দেখি পৌঁছতে কত সময় লাগে।
গাইস, এখন খাতড়া বাজারটা পার হয়ে গেলাম, আর এখন যাচ্ছি মুকুটমনিপুর ড্যামের উদ্দেশ্যে। রাস্তায় আসতে আসতে কিছু প্রবলেম হয় নাই, পুরোটাই গুগল ম্যাপ দেখে এসেছি। আর বেশি দূর রাস্তা নাই, মোটামুটি 8 কিলোমিটার দেখাচ্ছে। ওই যে সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে মনে হয়, তো দেখছি কত দেখাচ্ছে।
মনে বেশি কিলোমিটার, মানে বেশি দূর নয়। এই যে মুকুটমণিপুর গেট, কিসের গেট জানি না, মনে হচ্ছে মুকুটমণিপুর ড্যামের গেট বটে। অত বড় গেট না হলে করবে নাই। আমরা এখন আচ্ছা কংসাবতী ড্যামে পৌঁছে গেছি। তো এটার নাম কংসাবতী ড্যাম। তো আমরা জানি সবাই গোড়াবাড়ির ড্যাম। তো আজ আসে নতুন নাম শুনলে, কংসাবতী নদীটাকে মনে হয় বাঁধাই করেছে, তার জন্য হচ্ছে কংসাবতীর ড্যাম। তো গাইজ, এখন মুকুটমণিপুর ড্যাম পেয়ে আছি, কিন্তু আমরা একটা অন্য সাইডের রাস্তায় চলে আসছি। মেন ড্যামটা এইদিকে নাই, তো এই দিকটা হচ্ছে সাইডটা। তো এটা হচ্ছে সাইড ভিউ। তো এখন ঘুরে যাচ্ছি অন্য রাস্তাটায়, তো গিয়ে চলো দেখাচ্ছি। গাইস, এখন আমরা আছি সেই মুকুটমণিপুর লাভের এখানে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে গুঁড়ি গুঁড়ি। তো এখন এখানেই ভাবছি একটু দাঁড়াবো, বৃষ্টিটা ছাড়াক, তারপর যাবো ওইদিকে। আর গাড়িগুলো ভিজে যাচ্ছে, তো বুধুর এখন টেনশন হয়ে গেছে।
কিছু হবে না। অত ওইখানে দাঁড়াবো।
গাড়ি ভিজলে ধোয়াবে তো, কাদা লাগিয়েছে সেটা।
সব দিয়ে হয়ে যাবে।
সর্দি হয়ে গেছে।
তো গাইস, এখন বার হয়ে গেছে মুকুটমনিপুর ড্যামের পাড়টা দিয়ে যাব। তো কতটা পাড় আছে সেটা দেখবো আর কি কি আছে দেখার জিনিস। তো এটা হচ্ছে মুকুটমনিপুর ড্যামের গেটটা, যেটা পার হলাম। আর সামনে কি কি ভিউ আছে চলো দেখো। ফাইনালি পৌঁছে গেছি মুকুটমনিপুর ড্যামের পাড়টাকে। তো রাস্তা এখন ফাঁকা, দু একটা টোটো যাচ্ছে আর বেশি লোকজন নাই। আর জলও এখন একটু কম আছে। তো পুরো চারদিকটা আগে যেরকম জল ভরে থাকতো সেরকম জল নাই, একটু মেঘলা আবহাওয়ার জন্য ভালো লাগছে দৃশ্যটা।
এখানে আমরা ভাবছি একটু ছবি তুলবো, এখানটা জায়গাটা ভালো লাগছে, পুরা চারদিকে জল আর জল। তো সেই লেভেলের জায়গা এখন তোমরা ঘুরে আসতে পারো, দেখতে আসতে পারো। আর এখানে আমরা কিছুগুলো ছবি তুলবো। আর ঘোরার মতন জায়গা তো দেখতে পাচ্ছি না, সেই লেভেলের লাগছে কিন্তু। এটা হয় নামা যাবে। ব্যাপার নামবে না কিছু চিনাবে কোথায়?
জায়গা দেখতে পাচ্ছি না, ওইলে ছাড়া চান করা যাবে না। যেটাতে গেছিলি ওই যেখানে কোন দিনটা নামিয়েছিলি আমরা
ওই ধারটা, ওই ধারটা, ওই ধারটা
ওইখানটায়, ওইখানটায় আমার জায়গা ছিল বাঁধা।
না, যাওয়ার সময় শোনাবো। মেন নদীটা কোনটা? এইটাই না, নদীটা এই দিকটা আসছে। তো এই যে মুকুটমনিপুর ড্যাম, এটা হচ্ছে ড্যামের মাঝটা। তো এখান থেকে ভিউ লাগছে সেই লেভেলের, মানে বলে কিভাবে বুঝাবো, না হলে বুঝতে পারবে না। তাই মেঘলা আবহাওয়ায় আরো সুন্দর লাগছে। প্রথম দিনে শীতকালে এসে অতটা সুন্দর লাগে নাই, মেঘলা আবহাওয়া পুরাটা ফাঁকা, সেই লেভেলের লাগছে। পুরো চারদিকটা, এই দিকটা জলে জলে ভর্তি, এই সাইডটা মাঝে একটা দ্বীপ আছে, আর এই সাইডটা আছে শুধু পাহাড় আর জঙ্গল, লাগছে সেই দেখতে।
জলটার থেকে এই সাইডটা বেশি সুন্দর লাগছে। ছোট ছোট পাহাড়গুলো আরো সুন্দরটা বাড়াই দিচ্ছে। তো রাস্তাটাতে বেশি লোক যায় নাই, শুধু বাইক যাওয়া যায়। আর মাঝে একটা চেকপোস্ট আছে, তার জন্য বড় গাড়ি ঢোকে নাই, যা আছে সব ছোট গাড়ি। মাঝে মধ্যে দু একটা গাড়ি বাইরে আছে আর পুরো ফাঁকা। এখন একবার জলটা নামিয়ে দেখি, ভালো ডাউন আছে। তো দেখি উঠলে সোজা জল আছে। আস্তে আস্তে দেখি, নামে একটা ছবি তুলতে পারবো ওদেরকে। সেই লেভেলের বাতাসটা দিচ্ছে আর জলটা সে খেলছে, ভয় লাগছে, একাই আসছি। বাকিগুলো এখন ওখানে বসে আছে উপরে সব। কে দাঁড়া আসছে। তো এখন গুচ্ছে ছবি তুলছে, কিন্তু পাথরে পাথরে নামতে অনেক সময় লেগেছে। এবার সাইডে সাপ টাপ থাকতে পারে, সেই দেখেই নামছি। তো এখনো কিছু দেখতে পাই নাই, সমুদ্রের মতন লাগছে ঢেউটা। তো গাইস এখন ড্যামের শেষ পর্যন্ত পৌঁছে গেছি। তো এটাই হচ্ছে শেষ। তো এখানে একটা আছে পার্ক, আর কিছু নাই এদিকটায়। এখানে বসার দুটো জায়গা আছে, দুটো চেয়ার আছে, এই বেঞ্চ আছে সিমেন্টেরই, আর কিছু নাই। এদিকে একটা পার্ক আছে ছোট মতন মনে হয়। তো এই পার্কটা এখন ভাবছি ঢুকবো। তো টিকিট কাউন্টার, হেলমেটগুলো নিয়ে এলো।
নিয়ে পালাবে।
তো পার্কের টিকিট তো দেখা আছে না, কিন্তু তার সামনে বাইক দাঁড়ায় আছে। তো এইদিকে দেখি টিকিট কাউন্টার আছে কি না, কাউন্টার তো কিছু নাই। তো যাই এখন পার্কের ভিতর ঢুকি, তো দেখি ভিতরে কি কি আছে। আর পার্কটা দেখো, সামনে একটা পাহাড়ের উপর ওটা পার্কটা। আর সাইডে সাইডে ঝাউ গাছ লাগা আছে, আর ভিতর উপরে কি আছে জানি নেই। আর এইদিকে আছে বনের গাছ। এখান থেকে ড্যামটা দেখতে মনে হয় আরো ভালো লাগবে উপর থেকে।
ও তো চাপতে একটু কষ্ট লেগেছে, তো পাহাড় ওঠে ছোটোখাটো একটা। তো পিকনিক স্পট হলে মনে হয় এখানে লোক থাকে ভালোই, তখন টিকিটও কাটে। তো এখন টিকিট ফিকিট কিছু কাটে নাই, ফ্রি ফ্রি ঢুকতে পাই গেছি। আর এগুলো একটা যেগুলো বানা আছে সেই গাছের গুঁড়ির মতন লাগছে, কিন্তু সিমেন্টেরই বানা। লেখা আছে ডাস্টবিন ব্যবহার করুন, কিন্তু ডাস্টবিন তো দেখতে পারলি নাই। ও আচ্ছা, উপরে আছে শুধু ছাতার মতন সিমেন্টের বানা, আর বসার জায়গা, আর ঝাউ গাছ সাইডে সাইডে, আর দোলনা আছে দুটো। আর সেরকম তো কিছু নাই, দেখতে পাচ্ছি নাই। এখান থেকে ড্যামের ভিউটা ভালো দেখাচ্ছে, তার জন্যই বানাইছে। ও তো দেখো এখানে আছে দুটো গাছের দিয়ে একটা বোর্ড দিয়ে, তো বোর্ডে লেখা নাই কিছু, তো হয়তো আবার রাস্তা আছে, তো পরে যাচ্ছি এখন। একটা ভালো গাছ আছে দেখতে, কিন্তু গাছটার নাম জানি না আমরা। কোনটা পিয়ার? ও তো সকাল সকাল না কি তার জন্য লোক কোথাও নাই। আর এখানে একটা আছে বসার জায়গা, মুসাফিরানা বলে নাম জায়গাটার। এখানে দিকে কি আছে, এদিকে একটা লোক আছে, তো কি জন্য এসছে জানি নাই। তো উপরে উঠে দেখি, এখানে একটা কুকুর আছে টপে, আর বসার জন্য জায়গা আছে। কুকুর আছে একটা, তো পোষা কুকুর নাকি জানি নেই, তারপরে পোষা কুকুর সিকিউরিটির জন্য রাখিয়েছে যদি। তো আর বিরক্ত করছি না, আমরা এখান থেকে ভিউটা একটু দেখে নেবো, দেখে নিয়ে চলে যাবো নিচে। নিচে যাই এখন ভিউটা দেখি, আর ওই সাইডে আছে ভিউ দেখার। তো এইখান থেকে দেখো ঘোড়াবাড়ি ড্যামের ভিউটা কিরকম লাগছে। কোনগুলো এই ফলগুলো, এগুলো বয়স হয়ে গেছে গাছগুলা, সেই সাইডে সাইডে যেগুলো দেওয়ালের জন্য লাগায়।
ও এবার পাহাড় থেকে নিচে নামছি, পাহাড়টা শেষ হবে মনে হচ্ছে। তো হ্যাঁ, এদিকে ওর স্যাম এদিকে সিঁড়ি করা আছে, নিচে দুটো হয়তো বেঞ্চ আছে মনে হয়। আর এগুলো কি ফুল ওঠে, গন্ধটা কিন্তু হেভি লাগছে, কেউ জানলে কমেন্টে জানাবে। গন্ধটা কিন্তু ভালো লাগছে, যা ফুলে ওঠে।
সব থাকাটা কোনো
কি সাপ?
বড় বড় কোবরা, কিং কোবরাও হয়।
সাপ ইহা থাকবে অ্যানাকোন্ডা নয়, নদীর জলে ভাসে সাপ এখানে থাকাটা কোনো ইহা নয়।
বন্ধ আছে বলে গেট।
নেক্সট টার্গেট নিয়ে আসতে হবে নাকি?
তো এখানে গেট বন্ধ আছে, তো নামার তো যাবে নাই,
এদিকে রাস্তাটা ঘুরবো আমরা,
গেট বন্ধ।
ওইটা দিয়ে ঘুরবো।
আচ্ছা,
হ্যালো পাঠা কি পাঠালি তো
তো গেট বন্ধ। একটা এইদিকে রাস্তাটা আছে, সেই রাস্তাটা যাই দেখি, যে রাস্তাটা এই রাস্তাটা আসি নাই। এখানে একটা বাথরুম আছে মনে হয়, হ্যাঁ বাথরুম আছে পরে। ও আর বন গাছ আর এই গাছে ঘেরা, তো গাছটার নাম জানি না আমরা, তোমরা কমেন্টে জানলে বল দেবে। কাগজি গাছ না কি ওঠে এটা, কাগজির মতন ফল দেখা যায় ছোট ছোট, এই দেখো খাই দেখতে হোক।
তাহলে বাদ দাও।
ও এটা আছে সাইড দিয়ে রাস্তাটা যাচ্ছে, আর এখানে আছে
ওটা মুড়ি নিয়ে ওইরকম ফাঁকে বেরিয়ে যেত।
কি ওটা, এটা বুঝতে পারছি না কি ওটা বলতো, জ র ল ব,
হ্যাঁ, এক মনে পড়া করে
ছোট ছোট একটা করে পোস্টার দিয়ে আছে, আর একটা বাণী লেখা আছে সাইডে, চারদিকটাই আছে। এই সাইডে ছোট ছোট সিমেন্টের বানা আছে, একটা করে বাণী লেখা আছে ক খ গ ঘ। বাচ্চা ছেলের জন্য মানে পার্কটা ওঠে, পার্কে ঘুরতে আসে একটু শিক্ষা হয়ে যাবে, তার জন্য মনে হয় বানাইছে এটা। এই তো টিলা, এখানে সাপ থাকতে পারে।
এটাতে কিং কোবরাটা যেটা নাক।
ও তো এবার আমাদের খিদা লাগে গেছে পাহাড়ে ঘুরতে ঘুরতে, তখন খাবার সন্ধানে যাবো কোনো দিকে। সামনে তো কোনো দোকান দেখতে পারলে না, এখন 2-3 কিলোমিটার মনে হয় যেতে হবে।
দেখতে পাচ্ছ ভিউ সেই লেভেলের, কিন্তু পিকনিক স্পটে হলে এত সুন্দর ভিউ দেখতে পাবো না, কারণ সেই সময় লোকের ভিড় থাকবে, তো ভালোভাবে ঘুরতে পারবে না। আর এদিকে আছে দোলনা, তো দোলনায় যাই একটু বসি। দোলনাগুলোর হাইটটা একটু বেশি আছে, বাচ্চা ছিল তো একটু চাপতে পারবে না, তো আমরা একটু বসে দেখি। হ্যাঁ, ছোট দোলনা, ব্রিজ করানো ঠিকঠাক যাচ্ছে না, জাম হয়ে আছে, মরিচা লেগে গেছে, বেশিক্ষণ সময় কাটাবো না। এ মরিচা লেগে আছে, হ্যাঁ তো ঘুরবে না। তো গাইস এটা হচ্ছে একটা আলাদা পার্ক, তো এটা এখন ঢুকছি, এটা দেখে ভিতরে কি কি আছে। তো এটা হচ্ছে পুরো সম্পূর্ণ ফ্রি, এটা কোনো সময় টাকা লাগে নাই, বেশি কিছু মনে থাকবে না। তো এইদিকে আছে বড় গাছ, একটা ঘর, এখানে একটা আছে মন্দির, অনেক পুরানো মন্দির। তো এদিকে দেখছি ওখানে উপরে আছে। গাইস এখন এটা আছে উপর, তো উপরে আছে একটা মন্দির, কালভৈরব মন্দির। তো দাদা এটা কালভৈরব মন্দির, পরেশনাথ। আচ্ছা, তো এটা আছে শিব মন্দির, পরেশনাথ শিব মন্দির। আর উপর সাইডে আছে দুটো পাথর, তো আর কিছু নাই। তো এখন ফাঁকা ফাঁকা, ভিড় টিড় তো অত কিছু নাই।
ঢালাই তো মারিস দে, পাথরগুলো রাখি এখানটে, পাথরগুলো রাখিয়েছে টুকু টুকু মুখগুলো।
তো গাইজ এখন আমরা চলে আসছি চান করতে মুকুটমনিপুর ড্যামে। তো এখানে চান করব, চান করার জায়গাটা আছে খুব সুন্দর। তো সবাই এখন চান করব। তাহলে সাবান কিনে নিয়েছি। তো দেখো জায়গাটা কি সুন্দর, বালি আর পাথরই আছে চারদিকে, আর সাইডে সাইডে বোট দাঁড়ায় আছে। তো বোটগুলো এখন বন্ধ আছে, তো কখন চালু করে যায়নি নাই। মানে বোটটা একবার চাপার ইচ্ছা ছিল, তো চুপ। গাইস এই যে আমরা চান করবো এবার, তো ইয়ার এখন চান করছে, তো আমি পরে করবো ইয়াদের তারপর চান করে একটু হালকা হালকা আবার বৃষ্টি শুরু হয়ে গেল।